এটা হচ্ছে আপনার পাশে 11 ফিট, হাইট হচ্ছে 8 ফিট। এটাও ভিয়েতনামি ডিজাইন। এটা সুবিধার্থে সবার জন্য, রঙের ঝামেলায় যারা যেতে না চায় তাদের জন্য।
এই হুম
এই যে দেখেন খুবই স্মুথলি খুলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
ভিয়েতনাম ডিজাইন তো এটাকেই বলে, স্লাইডিং এর ভিতরে ফোল্ডিং। এই যে আপনি দুই পাশে দুইটা খুলে দিলেন, আপনি 11 ফিট জায়গাটা ইউজ করতে পারতেছেন, আপনার এক পরিমাণ জায়গা নষ্ট হচ্ছে না। আর উপরে যে ভাইয়ের ডিমান্ড ছিল, এখানে লেখা আছে স্টিল টেকের মালামাল, বাংলাদেশের 1 নম্বর ব্র্যান্ড।
হুম
এই যে দেখেন 1.5,
মানে এগুলো সম্পূর্ণ স্টিল টেক মালামাল দিয়ে করা।
জি স্টেনলেস স্টিল।
এটার থিকনেস কিরকম আছে এটার?
এটার আমরা 1.5 mm মালামাল দিয়ে এটা তৈরি করছি।
হুম
আর ভাইয়ের ডিমান্ড ছিল উপরে তাজটা ফিক্স থাকবে, সেক্ষেত্রে আমরা এখানে বিসমিল্লাহির রহমানির রহিম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখে ফিক্সড করে দিছি।
পিছনে যে লাল নীল এগুলো, এই দুইটা কি জিনিস ভাই এগুলা?
এগুলো হচ্ছে ফাইবার, দুই পাশে ব্লু, মাঝখানে রেড, উপরে তাজেও এটা আমরা রেড ইউজ করছি। এইখানে আমরা 1 পয়েন্ট মাল দিয়ে গেটটা তৈরি করছি। আর এত বড় গেটের যদি পকেট পাল্লা না থাকে সেটা একদম খারাপ দেখা যায়।
এই যে পকেট পাল্লা বা
এই যে আপনি ওই পাশটা বন্ধ রাখলেন, এই পাশ দিয়ে আপনি যাতায়াত করলেন।
হ্যাঁ, এটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন ভাই এটা?
এটা আমরা 2 mm প্লেট আর স্টিল ট্যাগের 1 পয়েন্ট মালামাল দিয়ে এটার পার স্কোয়ার ফিট নিচ্ছি আমরা 1900 টাকা।